নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে, একদম সফট। এটা দুদিন রেখে দিলেও কিন্তু এইভাবেই নরম থাকবে। এখানে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি তিন চার ঘন্টা, আর এখানে ডাল ভিজিয়েছি। ডালের পরিমাণটা দেড় বাটি আর চালের পরিমাণটা এক বাটি। ডালটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে পিঠেটা, আর এটা সরু চাকলির জন্য। তো আমি এগুলো এখন মিক্সিতে পুরো পেস্ট করে নেব। তো একটু জল দিয়ে দিচ্ছি, জল দিলে খুব তাড়াতাড়ি ভালোভাবে গুলে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়ে গেছে চালের গুঁড়ি, মানে ভেজানো চালটার আর কি। তো সরু চাকলির জন্য অবশ্যই এইভাবে তৈরি করে নেবেন। এবার আমি ডালটা ওই একইভাবে পেস্ট করে নেব। এতেও একটু জল দিয়ে দেবো, জল দিলে খুব ভালোভাবেই গুলে যায়। ডালটাও হয়ে গেছে। এবার আমি চালের ব্যাটারের মধ্যেই এটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। দেখুন একদম স্মুথ হয়ে গেছে ডালের ব্যাটারটা, খুব সুন্দর হয়ে গেছে। আর এদিকে একটু গরম জল বসিয়ে দিয়েছি। তো ব্যাটারের মধ্যে আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। সরু চাকলির মধ্যে লবণ না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে জলটাও গরম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দেব আর এই সরু চাকলির ব্যাটারটা ভালো করে গুলতে থাকবো। এই কাজটা কিন্তু একটু বেশি টাইম ধরেই করতে হয়। সরু চাকলির কাজটা হচ্ছে কিন্তু এই ব্যাটারটা তৈরি করাই। খুব বেশি পাতলা হলেও চলবে না, আবার খুব বেশি ঘন হয়ে গেলেও চলবে না। তো এটা আমি বারে বারেই জল দিয়ে দিয়ে কিন্তু তৈরি করছি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এর ঘনত্বটা কেমন হয়েছে, তাও আমি দেখাচ্ছি। দেখুন হাতার মধ্যে না বেশি গড়িয়ে যাচ্ছে, আবার না বেশি লেগে যাচ্ছে, ঠিক এইভাবে লেয়ারটা হবে। তো বন্ধুরা সরু চাকলিগুলো ভাজার জন্য আমি এখানে বেগুনের একটা বোঁটা নিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে চাটুর মধ্যে তেলটা লাগিয়ে দিচ্ছি। তো এখানে এক হাতা ব্যাটার নিয়ে নিলাম, এবারে আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম।
তো এখানে বন্ধুরা আমি একটা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, আর দেখুন কিভাবে আমি এটা তৈরি করছি। তো বন্ধুরা কে কে এই কাঁঠাল পাতা দিয়ে এইভাবে সরু চাকলি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা যতটা বেশি এইভাবে টানা যাবে ততটাই কিন্তু পাতলা হবে, যত বেশি টানতে পারবেন ততই কিন্তু এটা পাতলা হবে একদম। এবারে এটাকে আমি খুন্তির সাহায্যে তুলছি। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, প্রথম পিঠেটা দিলে কিন্তু একটু অসুবিধা হয়, কারণ ওভেন মানে গ্যাসের আগুনটা কতটা এটাই প্রয়োজন আমরা সেটা তখনও বুঝতে পারি না। প্রথমটা একটু অসুবিধা হয়, এরপর থেকে কিন্তু একদম ঝপাঝপ পিঠেটা উঠে যায়, প্রথমটা একটু লেগে যায় আর কি। তো দেখুন খুব সুন্দর করেও কিন্তু উঠে গেল। আরও একটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন। দেখুন এইভাবে আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি তৈরি করছি। আর এই পিঠেটা করতেও কিন্তু খুব ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর এই চাল আর ডাল দিয়ে তৈরি পিঠেটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যদি আপনারা কেউ মনে করেন যে এই ব্যাটারের মধ্যে অল্প একটু মিষ্টি দিয়ে খাবেন তাও দিতে পারেন, একটু চিনি দিয়ে দিতে পারেন তাও ভালো লাগে, কিন্তু আমাদের তো এটা নোনতা নোনতাই ভালো লাগে, তাই আমরা এটা নুন দিয়েই করি। তো দেখুন বন্ধুরা সেকেন্ড পিঠেটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে গেল একদম পরিষ্কারভাবে, কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি সবকটা পিঠেই তৈরি করে নিচ্ছি। আবার কেউ যদি মনে করেন দু সাইডটাই শিখে নেব তো নিতে পারেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু সরু চাকলি আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা তৈরি করতো, এই যে কাঁঠাল পাতা, বেগুনের বোটা এইসব দিয়ে। আর সরু চাকলিটা খুব সুন্দরভাবে কিন্তু উঠেও যাচ্ছে দেখুন। আর এই সরু চাকলিগুলো খেতে কিন্তু একদম অসাধারণ, দেখুন কত সুন্দরভাবে উঠে গেল।
তো বন্ধুরা, সব কটা পিঠেই তৈরি হয়ে গেছে। আর এরকম গুড় দিয়ে এই পিঠেটা খেতে অসাধারণ লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।